তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন তৃণমূল কংগ্রেসের। বৃহস্পতিবার গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া ও মজলিশপুরে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে মাঠে নেমে যাওয়ার নির্দেশ মন্ত্রী গোলাম রব্বানীর। এছাড়াও এদিন বিভিন্ন দলবল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন অনেকেই। যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী গোলাম রব্বানী।
ये गलत हुआ है, हम रिजाइन कर रिजाइन कर। ये आपका वक्फ वाला है, वक्फ में सब लोग हिंदुस्तान का परेशान है। लास्ट में आंदोलन करने के लिए, अरे आंदोलन करने के लिए मना करेंगे, क्यों नहीं करेंगे? इसलिए करेंगे कि जब असेंबली में इंप्लीमेंट नहीं करने देंगे। जितना भी वक्फ प्रॉपर्टी है सारा इनरोल हो चुका है हमारा। नहीं करेंगे तो हम क्या कर सकते हैं? मान लेते हैं मतलब अभी ये है पतला भाई, इसको बार बार पंप करते हैं ले जाने के लिए, नहीं नहीं लेके जाए।
প্রতিষ্ঠা দিবস আজকে এই দিনটা না হলে আমাদের পশ্চিমবাংলাতে লেফট ফ্রন্টকে কেউ সরাতে পারতো না। আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ দিচ্ছি কি দলটা করে কমপক্ষে বাংলার উপর উপকার করেছেন, উনি উপহার দিয়েছেন। আর আজকে অনেকগুলো লোক জয়েন করলো কংগ্রেস ছেড়ে, বিজেপি ছেড়ে, সিপিএম ছেড়ে টিএমসিতে। আমি ওই লোকগুলোকে ধন্যবাদ দিচ্ছি।
কি বার্তা থাকলো আজকের দিনে?
বার্তা এটাই থাকলো কি আগামী দিনে আমাদেরকে পিসফুলি থাকতে হবে। দুই নম্বর এসআইআর নিয়ে সবাই চিন্তিত আছে। আর যেগুলো বুড়া বুড়া মানে বুড়ি বুড়ির নাম আসছে বারবার, এটা অ্যাপটাকে এডিটার ডিলিট করছে, যার জন্য আমরা আমাদের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সেনাপতি উনি গেছিলেন আর জ্ঞানেশজিকে একটা শিক্ষা দিয়ে এসেছেন।
ছাব্বিশের লক্ষ্য কি বললেন?
ছাব্বিশের লক্ষ্য ভালো আমাদের থাকবে। আড়াইশো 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 সিট নিয়ে আমরা আমাদের মুখ্যমন্ত্রী চতুর্বারের জন্য চিফ মিনিস্টার হবে।
ঠিক ঠিক।